অবশেষে কি সত্যি ইসরায়েলকে স্বীকৃতি দিচ্ছে সৌদি আরব? এই প্রশ্নে এখন তোলপাড় গোটা মধ্যপ্রাচ্যের রাজনীতি। গাজায় যুদ্ধ কাগজে কলমে শেষ হলেও নতুন এক অদৃশ্য কূটনৈতিক যুদ্ধের ইঙ্গিত মিলছে। স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের স্বপ্ন এখনও অধরা, আর তার আগেই সামনে এসেছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পুরনো পরিকল্পনা। ইসরায়েলকে বৈধতা দিতে তিনি ফের সক্রিয় হয়েছেন। এবার লক্ষ্য আরব বিশ্বের সবচেয়ে প্রভাবশালী দেশ সৌদি আরব। দুই হাজার বিশ সালে ট্রাম্পের মধ্যস্থতায় আব্রাহাম চুক্তিতে স্বাক্ষর করেছিল সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন ও মরক্কো। ওই চুক্তির মাধ্যমে এসব দেশ আনুষ্ঠানিকভাবে ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করে। তবে ট্রাম্পের মূল লক্ষ্য ছিল সৌদি আরবকেও এই চুক্তিতে যুক্ত করা। দীর্ঘদিনের প্রচেষ্টা এবার বাস্তবতার পথে হাঁটছে। রয়টার্স জানাচ্ছে, চোদ্দ নভেম্বর সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান যুক্তরাষ্ট্র সফরে যাচ্ছেন। হোয়াইট হাউস ইতিমধ্যেই সফরের বিষয়টি নিশ্চিত করেছে। এই সফরে আব্রাহাম চুক্তি সম্প্রসারণ, প্রতিরক্ষা সহযোগিতা এবং আঞ্চলিক নিরাপত্তা নিয়ে কিছু গুরুত্বপূর্ণ চুক্তি স্বাক্ষরের সম্ভাবনা রয়েছে। ফিলিস্তিন প্রশ্নে সৌদি এখনও সন্দিহীন। তবে যুক্তরাষ্ট্রের চাপ ও ট্রাম্পের সক্রিয় ভূমিকা সব মিলিয়ে এবার রিয়াদে ইতিহাসের নতুন অধ্যায় শুরু হতে পারে।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র পাঁচ লাখ টাকা বিনিয়োগে এক পার্সেন্ট শেয়ার কিনতে পারবেন আর পাঁচ বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসী সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।